এই যুবক, বলো তো তোমার নেতা রাজনীতি করে কার বিধানে? হ্যাঁ বলো বলো। হ্যাঁ মানে তোমার নেতা শুধু মনে করেছে, মানে মানুষ মুসলমান শুধু মনে করেছে সালাত সিয়াম শুধু ইসলাম, ইসলাম মানে ইবাদত মানে শুধু সালাত সিয়াম করা, আর টাকা থাকলে হজ করা, টাকা থাকলে মসজিদ নির্মাণ করা, কিন্তু ব্যবসা আমার মতো করে করব, অর্থনীতি আমার মতো করে চালাবো, সমাজনীতি আমার মতো করে চালাবো, শিক্ষানীতি আমার মতো করে চালাবো, রাজনীতি আমার মতো করে চালাবো। তোমার নেতা মুসলিম নয়, তোমার নেতা মুশরিক, মুনাফিক, ফাসিক, জালেম। তোমার নেতা ধর্ম বুঝেনি, তোমার নেতাকে আবার পড়াশোনা করতে হবে। তোমার নেতাকে এখন ধর্ম শিখায়। আসো দেখো, সালাত আদায় করতে হবে কার বিধানে? আল্লাহর। তো যেই আল্লাহ সালাতের বিধান দিল, ওই আল্লাহ রাজনীতির বিধান কি দেননি? হ্যাঁ, রাজনীতি হবে ইসলামী খেলাফা, ইসলামী শরিয়া। কি আল্লাহ বলছেন? আল্লাহ রাজনীতি শেখাচ্ছেন মানুষকে। দেখেন এই যে সূরা মায়েদা উনচল্লিশ উনপঞ্চাশ নম্বর আয়াত, ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বিচার ফয়সালা করেন কোরআন হাদিস দিয়ে। কি দিয়ে? কি দিয়ে? কোরআন হাদিস দিয়ে। এটা আল্লাহ বলছেন। এরপর আল্লাহ বলছেন সূরা শুরা বিয়াল্লিশ নম্বর সূরা একুশ নম্বর আয়াত, আমলাহুম শুরাকা ও শারাউ লাহুম মিনাদ-দ্বীন। কি ব্যাপার, ওদের কি বড় বড় নেতা আছে নাকি যারা নিজেরা আইন তৈরি করেছে? মালাম ইয়াযাম বিহিল্লাহ, কি ব্যাপার, আমি তো তাদেরকে অনুমতি দিইনি। এ কথা কে বলছেন? আল্লাহ। আচ্ছা কি ব্যাপার, তারা কি এই এমন বড় বড় লিডার হয়ে গেল, নেতা হয়ে গেল নাকি যে তারা নিজেরা আইন তৈরি করবে? ওয়ালাউলা কালিমাতুল ফাসলি লাকুদিয়া বাইনাহুম, যদি আমি আল্লাহ বিচার মাঠ না রাখতাম তাহলে নেতাদেরকে নগদ আমি পিষে মেরে দিতাম। যেহেতু বিচার মাঠ আছে আমি বিচার করব, কিন্তু তারপরেও আল্লাহ জালেমদেরকে ধরলে আর কি করেন না, ছাড়েন না। বুঝেননি কথা? আচ্ছা, ওয়াইন্না যালিমিনা লাহুম আযাবুন আলীম, এই জালেমদের জন্য শাস্তি, যারা কোরআন হাদিসের বাইরে বিচার করবে এরা হলো জালেম, এদের জন্য আল্লাহ বলছেন শাস্তি। তাহলে আল্লাহ রাজনীতি শিখিয়ে দিলেন, বিচার করতে হবে কি দিয়ে? হ্যাঁ, ওখানে আর একটা শব্দ ছুটে গেছে সূরা মায়েদার উনপঞ্চাশ আয়াতে। সূরা মায়েদার উনপঞ্চাশ আয়াতে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, এই লা তাত্তাবি আহওয়াহুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি মানুষের তৈরি করা কোনো মতবাদ মানবেন না। এই গল্প করছেন কেন? অবাক হলাম আমি।
এখানে তো আমি ফজিলতের বয়ান করবো না, সুবহানাল্লাহ বলে উনপঞ্চাশ কোটি নেকি হয়, আর টঙ্গিতে গেলে হজের নেকি হয়, আর কুলুক করলে ওই কুলুকের ঢিলা নাকি মিজানের পাল্লাতে উঠায় দিবে। হাজী সাহেব নিয়ত করেছে যে যাক তাহলে এবারে আমি মক্কায় গিয়ে উহুদ পাহাড় কুলুক হিসেবে ব্যবহার করব। তাহলে কি হবে? উহুদ পাহাড় আল্লাহ মিজানের পাল্লাতে উঠিয়ে দিবেন। তো এই ওয়াজ তো আমি করতে আসিনি, সব মিথ্যা কথা। যদিও তোমার মুফাসসির করে, হুজুর করে, এই শোনেন, এইদিকে এইদিকে আপনাকেও শুনতে হবে। জি না, আপনার ব্যস্ততা এখানে আমি এখন দেখতে যাচ্ছি না, আপনি কথা বলবেন সময়ে। শোনেন, আল্লাহ বলছেন লা তাত্তাবি আহওয়াহুম, শোনো, মানুষের তৈরি করা মতবাদ তুমি মানো না, মানুষের তৈরি করা মতবাদ চলবে না। সালাত আদায় করলেন কার বিধানে? সালাতে কার বিধান আছে? রাজনীতি করতে হবে কার বিধানে? আল্লাহর। তোমার নেতা করে কার বিধানে? হ্যাঁ, তার মানে তোমার নেতা শুধু বুঝেছে যে দুর্নীতি করে টাকা ইনকাম করব আর মাজারে মারে দিব দান আর চোদ্দ বার হজ করব, জান্নাত ক্লিয়ার। বুঝেননি কথা? আর আপনিও এই মনে করেছেন মানে এই এবাদাত ইসলাম মানে শুধু সালাত সিয়াম আদায় করা, শুধু এগুলি এবাদাত নয়, আপনি জীবনে যা করবেন সেখানে কার বিধান মানার নাম এবাদাত? আল্লাহ। সালাত যার বিধানে করতে হবে, রাজনীতিও তার বিধানে করতে হবে। কিন্তু আপনার এই রাজনীতিতে আছে সেকুলার, কি আছে? যারা মাথায় ঘেলো আছে, পড়াশোনা করেছে, এই যুবক তোমরা বলতে বুঝতে পারবে, secularism, nationalism, capitalism, communism, democracy, এগুলি হলো সব মানুষের মতবাদ। কিসের মতবাদ? আয় ছেলে, আজকে পড়াশোনা করো গিয়ে। মায়েদা উনপঞ্চাশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন লা তাত্তাবি আহওয়াআহুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি মানুষের তৈরি করা মতবাদ মানো না। কে বলছেন? গনতন্ত্র, ডেমোক্রেসি কার তৈরি করা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। হ্যাঁ, ন্যাশনালিজম কার তৈরি করা? মানুষের। ক্যাপিটালিজম, কমিউনিজম, সেকুলারিজম মানুষের। তাহলে আমি সালাত আদায় করলাম আল্লাহর বিধানে, রাজনীতি করছি ডেমোক্রেসির বিধানে, আমি মুসলিম না মোনাফেক? হ্যাঁ, আমি সেকুলারিজমে বিশ্বাসী। সেকুলারিজম বুঝো? সেকুলারিজম কি? বর্তমান বাংলাদেশে প্রায় অধিকাংশ সেকুলার বসবাস করে, প্রায় নাস্তিক। অধিকাংশই যারা দায়িত্বশীল, এদের বিশ্বাস কি জানো? সেকুলার। এরা নিজেকেই বলে আমরা সেকুলার নেতা। যারা বলে তারা সবাই নাস্তিক। সেকুলার মানে দেখো, সেকুলারের সংজ্ঞায় অ্যাডভান্স অক্সফোর্ড ডিকশনারিতে সেকুলারের সংজ্ঞা এইভাবে দেওয়া আছে। এই এই যুবক, এই শোনো শোনো, বোঝার চেষ্টা করো, এই আপনি বোঝার চেষ্টা করেন। Secular, secularism is the belief that religion, secularism এমন একটা বিশ্বাসের নাম, সেকুলারিজম এমন একটা বিশ্বাসের নাম should not be involved in the organization of society education. Secularism এমন একটা বিশ্বাসের নাম যে ধর্ম সমাজে ঢুকতে দেওয়া যাবে না, ধর্মকে, ইসলামকে শিক্ষায় ঢুকতে দেওয়া যাবে না, শিক্ষা সিলেবাসে ঢুকানো যাবে না, সমাজে ইসলামকে ঢুকানো যাবে না, কোনো সংগঠন ইসলামকে ঢুকানো যাবে না। এটা হলো সেকুলারদের পরিকল্পনা। কাদের? আর এই জন্যই কিছুদিন আগে তোমাদেরকে ওই বলেছিল যে ভাত রান্না করো আর ডিম ভাজো, আর বলেছে যে তোমরা হলো বানরের তৈরি। এই জন্য এই সেকুলাররা এই এই শিক্ষা কি করেছে? শিক্ষা কারিকুলাম এই সেকুলাররা তৈরি করেছে, বুঝেননি? এরা শিক্ষা জীবনে ধর্মকে ঢুকাতে দেয়নি, এরা সমাজনীতিতে ঢুকাতে দেয়নি। এরপর আবার বলা হচ্ছে religion should not be allowed to come into politics, it is merely a matter between man and God. Secularism বিশ্বাসী হলো যে ইসলামকে রাজনীতির ভিতরে ঢুকানো যাবে না। এটা শুধু ইসলাম মানে মসজিদ মাদ্রাসায় মানুষেরা শুধু নমনম করবে। ইসলাম মানে কি? মসজিদ মাদ্রাসার ব্যাপার, কিন্তু রাজনীতি আমাদের মতো করে করব, অর্থনীতি আমাদের মতো করে চালাবো, সমাজনীতি আমাদের মতো করে চালাবো, শিক্ষা কারিকুলাম আমরা তৈরি করব, এগুলোতে ধর্ম ঢুকবে না। এটা কাদের পরিকল্পনা? সেকুলারদের। এই পরিকল্পনা চক্রান্ত হচ্ছে না? সেকুলাররা নাই, আছে। সেকুলারদের এটাই হলো বিশ্বাস। আর এদের বিশ্বাস কি জানেন? শুধু আল্লাহ সালাত সিয়াম হজ যাকাত সম্পর্কে জিজ্ঞাসা করবেন, কিন্তু আমি যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, চাকরিজীবী, কৃষক, আমি যে দুর্নীতিবাজ, চোর, ডাকাত, মুনাফাখুরি, আমি যে জেনাকার, মদপানকারী, দুর্নীতিবাজ, এগুলি সম্পর্কে আল্লাহ ধরবেন না। আচ্ছা, এই বিশ্বাস যদি লালন করে, এদের দ্বারা দুর্নীতি হবে না দুর্নীতি কমবে? হবে, দুর্নীতি বেশি হবে। আর এই সেকুলাররা আছে, রাজনীতিতে এরা ঢুকতে দিচ্ছে না ইসলাম, সমাজনীতিতে ঢুকতে দিচ্ছে না, শিক্ষানীতিতে ঢুকতে দিচ্ছে না। এই সেকুলাররা আছে। তোমার নেতাই সেকুলার রাজনীতিতে বিশ্বাসী। আল্লাহ আল্লাহর কসম, কোন মুসলিম সেকুলার রাজনীতিতে বিশ্বাসী হলে সে মুসলিম থাকতে পারে না। এরপরে আসো, আমি শেষ করে দিব। বোঝা যাচ্ছে ঘটনা অন্যদিকে। দেখো তো এটা বুঝো কিনা। ডেমোক্রেসি কি? হ্যাঁ, ডেমোক্রেসি।
হ্যাঁ হ্যাঁ জি, একটু বোঝেন, বোঝার চেষ্টা করেন। না বসে থাকলে ওয়াজ না শুনলে কেমন করে বক্তব্য দিয়ে চলে যাবেন, এটা কেমন হয়? একটু এসে বসে থাকেন, একটু দেখেন তো কি বলা হচ্ছে, ধর্ম কি, ইসলাম কি, ইবাদত কি। রাজনীতি করতে হবে কার বিধানে? সালাত আদায় করলেন কার বিধানে? আল্লাহর। তাহলে তোমার নেতা করছে ডেমোক্রেসি, গণতন্ত্রের রাজনীতি, আবার তোমার নেতা বলছে মাদার অফ ডেমোক্রেসি। হ্যাঁ, মাদার অফ কি? ডেমোক্রেসির মা, মানে গনতন্ত্র। গনতন্ত্র মানে গনতন্ত্র হারাম, কুফরি মতবাদ। গণ মানে জনগণ, আর তন্ত্র মানে আইন। গনতন্ত্র জিনা, কোন মুসলিম গণতান্ত্রিক রাজনীতিকে বিশ্বাসী করতে পারে না, সে মুসলিম থাকতে পারে না। সে রাজনীতি করবে ইসলামী খেলাফা, সে রাজনীতি করবে ইসলামী শরিয়া, সে গণতান্ত্রিক পদ্ধতিতে সে নেতা হতে যাবে না। তাহলে বিশ্বাস করেন আল্লাহ ও নেতা হওয়ার যোগ্যতা রাখে না। এখনো বুঝেননি, এমনিতেই ঠিক বলছেন বক্তব্যের গতিতে। দেখেন একটু সামনে আসি, গনতন্ত্র আর ইসলাম। গণতন্ত্রের যিনি প্রবক্তা বলা হয় আব্রাহাম লিঙ্কন, ওকে আল্লাহ মনে হয় রাসূল হিসেবে পাঠিয়েছিল, তাই না? কে লোক? কে? কোন হাজী সাহেব, পরহেজগার লোক? খ্রিস্টান। কি লোক? খ্রিস্টান। সে বলছে democracy is the government of the people, by the people and for the people. Democracy এমন একটা সরকার, রাষ্ট্র ব্যবস্থার নাম যে মানুষ আইন তৈরি করবে, মানুষ মানুষকে পরিচালনা করবে। বলেন নাউজুবিল্লাহ। মানুষের স্রষ্টাকে আইন চলবে কার? আল্লাহ বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র বিধান চলবে কার? গনতন্ত্র মানে গণ মানে জনগণ, তন্ত্র মানে বিধান। যেই রাষ্ট্রে জনগণের আইন দ্বারা জনগণ চলে, এটা হলো গনতন্ত্র। ইসলাম আর গণতন্ত্রের পার্থক্য দেখেন। ইসলাম গনতন্ত্র মানব রচিত জীবন বিধান, ইসলাম আল্লাহ প্রদত্ত জীবন বিধান। পার্থক্য কি বোঝা যায়? গনতন্ত্র মানব রচিত জীবন বিধান, ইসলাম আল্লাহ প্রদত্ত জীবন বিধান। এক। দুই, গণতন্ত্রে অধিকাংশ রায় চূড়ান্ত, আর ইসলামে হক সত্য যেটা সেটা চূড়ান্ত। তিন, গণতন্ত্রের আইন পরিবর্তনশীল আর ইসলামের আইন অপরিবর্তনশীল। কোরআন হাদিস কি পরিবর্তন হয়েছে? চার, গণতন্ত্রে অধিক সকল ক্ষমতার উৎস জনগণ, আর ইসলামের সকল ক্ষমতার উৎস আল্লাহ। পার্থক্য কি বোঝা যায়? গণতন্ত্রে মানুষ মানুষের আইন দ্বারা চলবে, আর ইসলামে মানুষ চলবে কার আইন দ্বারা? আল্লাহ। এই যুবক বলো, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই যে পঞ্চাশ বাহান্ন বছর হচ্ছে, তোমার নেতা গণতান্ত্রিক পদ্ধতিতে নেতা নির্বাচিত করে। আজ বলো, আমরা নামে মাত্র স্বাধীন হয়েছি, কিন্তু নামে মাত্র মুসলিম, কিন্তু আমরা ওই ইহুদি খ্রিস্টানেরই আইন মেনে এখন পর্যন্ত প্রতিপালিত হচ্ছি। এই গণতান্ত্রিক পদ্ধতিতেই তোমার নেতা চাচ্ছে গণতন্ত্রের মাধ্যমে ইসলাম কায়েম করবে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলছেন তিনি তো সেই আল্লাহ যিনি তার রাসূলকে দ্বীনে হক সত্য সহকারে প্রেরণ করেছেন। কেন? যাতে করে মানব রচিত সকল মতবাদকে কবর দিয়ে ইসলামকে বিজয় করতে পারে। শোনেন, ইসলাম মানব রচিত মতবাদের মুখাপেক্ষী নয়। এই যুবক শোনো, তোমার নেতা ভুল বুঝেছে, তোমার নেতা গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম কায়েম করতে চাচ্ছে। আমরা চ্যালেঞ্জ করলাম এই মানুষের এই পচা বস্তা পচা গণতান্ত্রিক পদ্ধতিতে তোমার নেতা যদি কিয়ামত পর্যন্ত দেশে ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, ইসলাম প্রতিষ্ঠিত হবে না, হবে না, হবে না। আচ্ছা শোনো শোনো, তোমাকে বলছি, তোমার গনতন্ত্র মানে কি জানো? তার কোনো জাত নেই। ওকে হিন্দুর মণ্ডপ উদ্বোধন করতে হবে, প্যাগোডা উদ্বোধন করতে হবে, মসজিদ উদ্বোধন করতে হবে, এর নাম গনতন্ত্র। তোমার নেতা বলছে আমি সেকুলার রাষ্ট্রের নেতা, তাই আমাকে সবকিছু করতে হয়। আপনাকে নেতা হতে বললো কে? আপনি নেতা হতে গেলেন কেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জেহেল এরা গিয়ে বলছে, মুশরিকরা, ইয়ে ইয়ে করেন তো আল্লাহ, মোহাম্মদ আপনি এটা করেন তো কেমন হয়, আপনি নেতৃত্ব চাচ্ছেন তো, আমরা নেতৃত্ব আপনাকে দিলাম, আপনি নারী চাইলে নারী দিব, অর্থ চাইলে অর্থ দিব, আপনাকে নেতা বানাবো, কিন্তু আপনি আমাদের ধর্ম একটু, আমাদের মূর্তির ইবাদত করেন, এক বছর আপনি আমাদের মূর্তির ইবাদত করেন, এক বছর আমরা আপনার আল্লাহর ইবাদত করি। এটা কে এই প্রস্তাব দিল? আবু জেহেলেরা। কাকে? মোহাম্মদকে। তখন মোহাম্মদ বলছেন, আল্লাহ বলছেন, শিখে দিচ্ছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, বলেন হ্যাঁ কাফেরগণ, লা আবুদু মা তা'বুদুন, জি না, তোমাদের কোনো, তোমাদের আমি তার ইবাদত করব না যার ইবাদত তোমরা করো, তোমরা যে মতবাদ মানো আমি সেই মতবাদ মানব না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেলদের সাথে মিশেছেন, তাদের মূর্তি উদ্বোধন করতে গেছেন, ওখানে গীতা পাঠ করতে গেছেন। হ্যাঁ, আরে ইব্রাহিম আলাইহিস সালাম মণ্ডপে ঢুকেছে মূর্তি ভেঙে দেওয়ার জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরে ঢুকেছে মূর্তি ভেঙে দেওয়ার জন্য।
এদেশে হিন্দু বসবাস করবে, খ্রিস্টান বসবাস করবে, ইসলামী রাষ্ট্রের দর্শন যেদিন ইসলাম কায়েম হবে সেদিন আপনি নেতা হবেন। আপনি মানব রচিত মতবাদের উপরে বিশ্বাসী হয়ে ইসলাম কায়েম করতে চাচ্ছেন কেন? আপনি পতিতা বন্ধ করবেন তাই বলে পতিতা সেজে? বোঝেননি মনে হয় কথা। হ্যাঁ, আগে কোরআন হাদিসের দাওয়াত দাও, আল্লাহ ইসলাম প্রতিষ্ঠা করবেন। ইসলামী রাষ্ট্র এটা দরকার, এটা সহায়ক শক্তি। আপনি ইসলাম প্রতিষ্ঠা করবেন কিভাবে হবে? আল্লাহ বলছেন সূরা নূরের পঞ্চান্ন আয়াত, আমি আল্লাহ ওয়াদা দিলাম যদি মানুষ ঠিক ঠিক তাওহীদের উপর ইমানের উপরে থাকে আর সঠিক আমল করে, আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি তাদেরকে রাষ্ট্র ক্ষমতা দিব। আল্লাহ ওয়াদা দিয়েছেন, কিন্তু আমাদের ইমান ঠিক নাই, আমল ঠিক নাই, জিনা হবে না। বলছিলাম ইব্রাহিমের চেতনা মূর্তি ভাঙার চেতনা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেতনা মূর্তি ভাঙার চেতনা, আমি তাদেরই উত্তরসূরি। আপনাকে বলছি, এই গণতান্ত্রিক কুফরির মতবাদের মাধ্যমে কশ্চিনকালেও শান্তি প্রতিষ্ঠিত হবে না। গনতন্ত্র একটা পচা বস্তা পচা মতবাদ। গণতান্ত্রিক পদ্ধতিতে নেতা যদি নির্বাচন করেন, এই যুবক শোনো, তোমার যে একুশ জন উপদেষ্টা নেয় এখন, এখন এই একুশ জন উপদেষ্টা আজকে যদি ডক্টর ইউনূস বলে যে হ্যাঁ আমি নির্বাচন ঘোষণা করলাম গণতান্ত্রিক পদ্ধতিতে, আজকে যদি এই যে ষোলো বছর মানুষ নির্যাতিত হয়নি, কত সন্তান বাপকে হারিয়েছে, কত পিতা সন্তানকে হারিয়েছে, কত স্বামী স্ত্রীকে হারিয়েছে, কত স্ত্রী স্বামীকে হারিয়েছে, কত মা বাপ সন্তানকে হারিয়েছে, এই জালেম কিভাবে মানুষের উপরে জুলুমবাজি করেছে, হত্যা করেছে নির্বিচারে, গুম করেছে, ফাঁসি দিয়েছে শুধু ক্ষমতায় থাকার কারণে। এই যে ষোলো বছর নির্যাতন হয়েছে, এটা গণতন্ত্রেরই ফজিলত ছিল। শোনো, এই শোনো, সাড়া দিও না, বুঝো, সাড়া দিয়েন না, আপনি বুঝেন গনতন্ত্র এই পদ্ধতি কেমন পচা। দেখেন আজকে যদি ডক্টর ইউনূস বলে যে আমি গণতান্ত্রিক পদ্ধতিতে আবার এই ভোট পদ্ধতিতে আমি আবার ঘোষণা দিলাম নির্বাচনের, আজকে যদি বলে, তাহলে আপনি কালকে দেখবেন যেই লাউ সেই কদু, যেই লাউ সেই কদু। ভোটাধিকার পদ্ধতি হারাম, দেখি তো কে বলে যে ভোট জায়েজ, যে সিস্টেম গণতান্ত্রিক যে ভোট পদ্ধতি এটা হারাম, দেখি তো কে বলে যে জায়েজ, দেখি তো কে বলে জায়েজ, গনতন্ত্র হারাম, এই ভোট পদ্ধতি হারাম। তার প্রমাণ কি? এটা হলো মদিনা বিশ্ববিদ্যালয় থেকে ফারেক হয়ে নির্বাচনে দাঁড়িয়েছে, আর এটা হলো মুচি। এই খুঁটিটা কি? মুচি। এটা হলো মদিনা মাদানি নির্বাচনে দাঁড়িয়েছে, আর এটা হলো মুচি।
কি কি ভোটের ওটা কি বাক্সটা কি? ব্যালট বক্স। ব্যালট বক্স আছে, ভোট পড়ছে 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 পড়ছে। মাদানী সাহেব ভোট পেয়েছে পঞ্চাশ জন বিশ্ববিদ্যালয়ের ভিসির। কয়জন? পঞ্চাশ জন বিশ্ববিদ্যালয়ের ভিসির। আর এই মুচি ভোট পেয়েছে একান্ন জন ম্যাথরের। বলতো নেতাকে? হ্যাঁ, এটাই হলো গনতন্ত্র। এতদিন ক্ষমতায় ছিল এরাই, যারা লুচ্চা, যারা সিনেমাখুর, যারা গাঁজাখুর, যারা গানখুর, এই এরাই প্রায় ছিল সংসদে বসে। বুঝেননি কথা? বুঝেছেন? গণতান্ত্রিক পদ্ধতিতে নেতা নির্বাচন। হিরো আলম যদি নেতা হয়, মন্ত্রী কে হয়? হিরো আলম। হিরো আলম যদি মন্ত্রী হয়, তাহলে এই যে এনার ছেলেটা বিশেষ, ইনি বিশেষ ক্যাডার, তাহলে কে কাকে স্যার বলবে? হ্যাঁ, এই ছেলে শোনো, হিরো আলম ভোটে দাঁড়িয়ে যদি মন্ত্রী হয়, তাহলে বিশেষ ক্যাডার হিরো আলমকে স্যার বলতে হবে। যে লুচ্চা, যে ইসলাম জানে না, ইমান জানে না, যে হারামখোর, ওকে বলতে হবে sir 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 sir, না হলে চাকরি থাকবে না, বেতন পাবে না। এর নাম, এটা হলো গণতন্ত্রের ফজিলত। আর তোমার নেতা এই পদ্ধতিতে ভোট করতে যাচ্ছে, শোকে সর্ষে ফুল দেখবে তোমার নেতা, যেই লাউ সেই কদু হবে। গনতন্ত্র হারাম, গনতন্ত্র হারাম, আর নারী নেতৃত্ব হারাম, গনতন্ত্র হারাম, নারী নেতৃত্ব হারাম। কশিন কালেও কিয়ামত পর্যন্ত এই সেকুলার, এই গনতন্ত্র, এই ডেমোক্রেসি, এই ন্যাশনালিজম, এই সেকুলারিজমের মাধ্যমে কিয়ামত পর্যন্ত বাংলাদেশ ইসলাম কায়েম হবে না, সুযোগ নেই। ইসলাম কায়েম হবে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। ইসলামী খেলাফা যেদিন আসবে, আমি ছাত্র সমাজকে ধন্যবাদ জানাই, যুবকদেরকে ধন্যবাদ জানাই, তোমরা অন্যায়ের প্রতিবাদ করতে শিখেছ, তোমরা হক বাতিল বুঝেছ, এটা জানি, ন্যায্য অধিকার আদায় করতে তোমরা শিখেছ, রক্ত দিতে শিখেছ। কিন্তু যেদিন তোমরা তাওহীদ শিখবে, সেই দিনই বাংলার জমিন ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। কিন্তু তোমরা তাওহীদ বুঝোনি, ইসলাম বুঝোনি, তোমার হুজুরি বুঝেনি তোমার ইসলাম, তুমি কি করে বুঝবে? তাওহীদ তোমার হুজুরি বুঝেনি। সালাত আদায় করবেন যার বিধানে, রাজনীতি করতে হবে তার বিধানে। একটা মেম্বার নির্বাচিত হতে লাগে এক কোটি টাকা। কত কোটি? একটা মেম্বার হবে, আপনার এটা কি গাইবান্ধা? মেম্বার হবে একটা, এক কোটি টাকা খরচ করে। কয় কোটি? একটা চেয়ারম্যান, যে চেয়ারম্যান হবে সে কয় কোটি টাকা খরচ করে মেম্বার হয়, চেয়ারম্যান হয়?
এদিকে আমি শেষ করে দেবো একটু, এটা কিন্তু ইম্পর্টেন্ট বিষয়, শোনেন। এই গণতান্ত্রিক ভোটের মাধ্যমে নেতা নির্বাচন, নেতা নির্বাচনে এত সময় লাগে, দুই মাস তিন মাস ক্যানভাস করা লাগে। গণতন্ত্র ভোটের ফজিলত আরো আছে, বলছে যাই ওকে মেরে দাও, ও আমার এগেনস্টে, ওকে মেরে দাও, গুম করে দাও, দাও কত কোটি টাকা লাগবে, আমি ক্ষমতায় থাকবো। এটা গণতন্ত্রের কি ফজিলত? গণতন্ত্রের কি ফজিলত? একটা চেয়ারম্যান হতে কত কোটি টাকা খরচ করা লাগে? এক কোটি। আচ্ছা, এই যে দুই হাজার চব্বিশ সালে ঈদুল আজহার সময় একটা ছাগল বিক্রি হয়েছিল পনেরো লক্ষ টাকা দিয়ে, কে জানে এটা? হ্যাঁ, একটা ছাগল কত লাখ টাকা দিয়ে? পনেরো লক্ষ টাকা দিয়ে। আর যখন ভোটের সময় আসে তখন এই বান্দা নামক ছাগলের দাম হয় বিশ টাকা। কয় টাকা? দুইটা ডিম এক কাপ চায়ে বিক্রি হয়ে যায়। এই হারামখুর মেম্বার চেয়ারম্যান দাড়ি নাই, টুপি নাই, পেশাব করে পানি নেয় না, কোনোদিন সালাত আদায় করে না, এই হারামখুরকে নেতা বানায়। পাঁচশো টাকায় বিক্রি হয়ে যায়। কয় টাকায়? দুর্নীতিবাজ নেতা হতে পারে? দুর্নীতিবাজ দেশপ্রেমিক হতে পারে? জি না। এত দেশপ্রেমিক ভাই দাড়ি চেঁচে পালালো, পালাতে লাগছে, তাই না? দেশপ্রেমিক তো, দেশপ্রেমিকেরা তো পালায় না, পালায় না। আল্লাহ তার বিচার দেখিয়ে দিয়েছেন, জালেমদের বিচার কিরকম হয়। আলহামদুলিল্লাহ। তো একটা চেয়ারম্যান যে এক কোটি টাকা খরচ করে হলো, এ চেয়ারম্যান হওয়ার পরেই ব্রিজ, রাস্তা, বিশ্ববিদ্যালয় করে দিবে, তাই না? ও চিন্তা করবে এক কোটি টাকা খরচ করে হয়েছে, আগে দশ কোটি খাবো তারপর। বুঝেননি কথা? এটাই দুর্নীতি। এই গনতন্ত্র মানে দুর্নীতি। জি। তাহলে আর ইসলামী নেতা নির্বাচন কিভাবে হবে জানেন? এক সেকেন্ড লাগবে না। ইসলামী খেলাফ, ইসলামী নেতা নির্বাচন এই পচা পদ্ধতিতে নয়। ইসলামী নেতা নির্বাচন হবে কিভাবে? দেশের দশ জন পরহেজগার লোক, যোগ্য লোক এক টেবিলে বসে একটু চিন্তা করবেন, কাকে নেতা বানানো যায়, কে নেতা হবে, কে নেতা হবে দেশে, কে পরহেজগার তাকওয়াশীল ব্যক্তি আছে। চিন্তা করে করে একটা ঘোষণা দিবেন, হ্যাঁ অমুক লোক পরহেজগার পাওয়া গেছে, একে আমরা নেতা হিসেবে দেখতে চাই। দশজন লোক ঘোষণা দিয়ে দিবে আমরা অমুককে বাংলাদেশের নেতা হিসেবে দেখতে চাই। এক সেকেন্ড লাগলো নেতা নির্বাচন হতে, বুঝেননি কথা? আর এত দল কেন হতে হবে? আমার দল একটা ইসলাম, আমার নেতা একটাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় রাজনীতি করব। আমি মোহাম্মদের আদর্শের বাইরে কোনো আদর্শ মানতে রাজি নই, আমি মোহাম্মদের নীতির বাইরে কোনো নীতি মানতে রাজি নই, আমি কোরআন হাদিসের আদর্শ ছাড়া কোনো আদর্শ মানতে রাজি নই। এত দল কেন হবে? আমার দলই ক্ষমতায় যেতে হবে। আয় যুবক শোনো, তোমার হুজুর কেন তোমার দলের ক্যানভাস করছে, ও ওই দল নিয়ে ব্যস্ত, এদের রাত দিন ঘুম নাই ভাই, শুধু টেনশন যে ক্ষমতায় যেতে হবে। কোথায়? ক্ষমতায় আমার দল যেতে হবে। কেন? সবাই মিলে মন্ত্রী পরিষদ গঠিত হতে পারে না?
বুঝেননি কথা? না হবে না তো। কেন? আমার দলই যেতে হবে, না হলে তো চুরি করা যাবে না। বুঝেননি কথা? যদি এই দল ক্ষমতায় যায় তাহলে দলের সরকার আমরা পেলাম। কিসের সরকার? কোন কোন দল বাপু ক্ষমতা আছে? ওই অমুক দল। আমি বলে যাই, আল্লাহ কবুল করো, এমন একজন নেতা তুমি পাঠিয়ে দাও যেই নেতার মাধ্যমে বাংলাদেশে দুর্নীতি মুক্ত হবে, জেনা মুক্ত হবে, নিষ্পেষণ মুক্ত হবে, যেই নেতার মাধ্যমে তুমি তোমার ইসলামকে কায়েম করতে পারবে। এমন একটা নেতা যেই নেতা কোনো দলীয় ব্যানারে থাকবে না, কোনো দলের নেতাগিরি করবে না, যেই নেতা কারো পায়ের তলে পড়ে থাকবে না, যেই নেতা তাওহীদকে মেনে নিয়ে কোরআন হাদিসকে সামনে রেখে বিচার করবে। আমরা দোয়া রাখি আল্লাহ, আমরা কোনো দলের সরকার চাই না বাংলাদেশে, আমরা চাই জনগণের সরকার। আমরা কিসের সরকার চাই? জনগণের, দলের সরকার নাই। এক দল সরকার হবে তো আর এক দল পরাধীন, আর এক দল কি মামলা নিয়ে যাবেন, মামলা করতে যাবেন কুটে, ও আগে দুই ভাই দ্বন্দ্ব লেগেছে এক শতক জমি নিয়ে। কয় ভাই? দুই ভাই। মামলা করতে গেছেন, ওই ওই ওসি, হ্যাঁ, এক শ্রেণীর সিটার বাটপাড় ওসি আছে, এবারে একটা শিক্ষা খেয়েছে তাই না, খায়নি, মারের ছুটে থানা থেকে পলাতো। বুঝেননি কথা? আল্লাহ তবে এদেরকে ই করবেন না, এদেরকে সম্মান করবেন, এরা নিরাপত্তা বাহিনী, সঠিকভাবে এদের জন্য দোয়া রাখবেন, এরা যেন নিরাপত্তা কবুল আল্লাহদের কবুল করে। ওসির কাছে গেছেন, ওসিকে আগে নেতা বলে দিয়েছে যে ও যে দল করে, ও যদি বিরোধী হয় তাহলে কেস ওর দিকে না, আগে জিজ্ঞাসা করবে কোন দল করেন। এভাবে ভাগ করেনি এরা, এক দল ক্ষমতায় যাবে আর এক দল পরাধীন। এই রাজনীতিতে আমরা বিশ্বাসী নয়। আল্লাহ আমাদেরকে জুলুম মুক্ত করো। আজকে মনে করছেন জুলুম মুক্ত হয়েছে, আজকে গণতন্ত্রের পদ্ধতিতে নেতা নির্বাচন হোক, আপনি আবার ওই জুলুম দেখতে পাবেন। মুদ্রার এই পিঠ আর ওই পিঠ একই সমান।